গাইস আজকে গেমে ঢোকার সাথে সাথে দেখি গাইস মিষ্টি শপ দিয়েছে, আর গাইস মিষ্টি শপের স্পিন আমার 99 ডায়মন্ডে পড়ছে। গাইস আমার 100-র কিছু বেশি ডায়মন্ড রয়েছে গাইস, আমরা এটা নিব গাইস, পছন্দ হয়েছে এজন্য গাইস নিব। তাছাড়া তো তোমরা জানোই গাইস আমি গরিব মানুষ, ফকির মানুষ গাইস, এগুলো কিছু নেই না গাইস। বান্ডেলটা পছন্দ হয়েছে তাই গাইস 99 ডায়মন্ড দিয়ে নিয়ে নিলাম। এখন গাইস ইকুপ করে দেখবো গাইস কেমন দেখা যায় গাইস। এই যে ইকুপ করে দিলাম গাইস, এখন আমরা ব্যাক দিয়ে গাইস লবিতে চলে যাবো গাইস, জোস দেখা যায়। এরপর গাইস ভিডিওটা গাইস আমরা কেটে দিয়ে ম্যাচে চলে আসলাম গাইস। এই পোশাকের অবিশ্বাস্য ক্ষমতা তো গাইস তোমাদেরকে দেখাবোই, এই জন্যই গাইস ম্যাচটা স্টার্ট দিলাম। আর গাইস স্টার্ট দেওয়ার সাথে সাথে গান নেওয়ার আগে গাইস আমার গাইস রাশ দিয়ে দিছিল গাইস। এই চান্দুদেরকে এখন খেলাবো, চান্দুদেরকে গাইস আমরা ছাদে গিয়ে তারপর গাইস টুকটুক করে গাইস প্যারাফুল দিয়ে টুকটুক করে মারবো। চান্দুরা আমার চিনে নাই গাইস কোন জায়গায় হাত দিছে, কার গায়ে হাত দিছে গাইস এরা হয়তো জানে না গাইস। এই যে সামনে একটা চান্দু আর টুকটুক করে সকিনা অন করে দিছে, আর গাইস কিলটাও হয়ে গেল। চান্দু আমার সাথে পায়ে তারামো করে গাইস, তোমরা তো ভালো করেই জানো যে গাইস আমার সাথে পায়ে তারামো করলে কি ঘটনাটা ঘটে, সেই ঘটনাটাই ঘটলো গাইস। নিচে এনিমি আছে, শব্দ পাইতেছি, চান্দু মনে হয় আসবে গাইস। এই যে এই পাশে আরেকটা এনিমি, আরো ঘাগাইলাম কিন্তু গাইস অল্পের জন্য কিলটা পেলাম না গাইস। এই যে নিচে চান্দু চলে আসে, আর চান্দু এই হালার পোহ মন্দির পো আমার মেরে দিল গাইস। আমরা আবার রিভাইভ পাবো, আর গাইস রিভাইভ পেয়েও গেলাম। এখন ওই চান্দুরে গাইস প্রতিশোধ নেবো। আরে হালার পোহ মন্দির পো গাইস প্যারাশুটে মারা শুরু করছে গাইস। প্যারাশুট না তো গাইস, এটা কি জানি কিসের উপরে বইছে গাইস আমি নিজেই জানি না গাইস। এই আমারে মারা শুরু করছে গাইস, উপরে গিয়ে গাইস বইসা গাইস আগে হেলথটা বাড়াই নিতে হবে গাইস। মেডকিটও নাই কিন্তু গাইস কে ক্যারেক্টার আছে, এই জন্য গাইস আমরা হেলথটা বাড়াই নিতে পারবো গাইস। এখানে ইএমপি পেয়ে গেলাম। তারপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমার ম্যাচের এখানে চলে আসলাম গাইস, কোলক টাওয়ারের নিচে চান্দু দেখো রাশ দিয়ে দিছে গাইস। গাড়ি নিয়ে আমি যাবো এখান থেকে পালায়া, তারপর গাইস আরে কেলাবো গাইস ঘুরে আইসে গাইস। গাড়িটা গাইস বাইজে পড়ছিল মাটির সাথে, আরে চান্দু গাড়িটা ফাটাই দিল হালার পোহ মন্দির পুল আগে গুলুয়াল। আরে চান্দু আরেকটা উপর থেকে আমারে, আর শালার কি আর বলবো গাইস, আমি প্রো প্লেয়ার দেখে গাইস আমার সবাই টার্গেটে ফেলায় গাইস আমার এই ড্যামেজ দেয়। চান্দুরা খালি বাইর হোক খালি গাইস, তোমরা তো জানো গাইস আমি কত বড় প্রো প্লেয়ার। আর গাইস আরে তো আমরা হেডশট দেবো। চান্দু মনে হয় শব্দ পাইতেছি, চান্দু মনে হয় আসছে গাইস। গানটা চেঞ্জ করে আরে G8 হাতে আসছে, এটা দিয়েই লাগা গুলুয়াল গাইস, লাগা গুলুয়াল না তো লাগা হেডশট। আরে চান্দু আমার মেরে দিল গাইস, এটা তো এই পোশাকের অবিশ্বাস্য ক্ষমতা দেখাইতে পারলাম না। তারপর গাইস আমার ম্যাচ আবার স্টার্ট দিলাম গাইস। এই ম্যাচে অবশ্যই গাইস এই নীল পোশাকের অবিশ্বাস্য ক্ষমতা গাইস দেখাই দেবো গাইস। নীল পোশাক না তো গাইস সবুজ পোশাক। আরে গাইস না, এটা নীল পোশাকও না গাইস, সবুজ পোশাকও না গাইস, এটা সবুজ আর নীল মিশ্রিত পোশাক। চান্দু আমার মারা শুরু করছে, স্যান্তনও ইউজ করছে হালার পোহ মন্দির পো গাইস। এই যে ঘ ঘ হেডশট লাগছে, স্যান্তনও মারছে তো কি হয়েছে, এই যে ঘ ঘ গাইস বাইরে গিয়ে একবার ড্যামেজ দিলে মরবে, আবার স্যান্তনও ইউজ করছে হালার পুতো আমার গাইস জব্দের মধ্যে ফেলাইলো গাইস। আর এখন আর রাজ দিয়ে গাইস ঘ গাড়ি দিয়ে মেরে দেবো। চান্দু খালি বেরো, খালি এই যে বের হয়েছে, এই যে ঘ ঘ। চান্দু আমার সাথে পায়তারামো করে গাইস, এই হয়তো জানে না আমি কত বড় প্রো প্লেয়ার গাইস। এই আবার রিভাইভ পায়ে নাম ছিল গাইস, আরে তো আমরা আবার ঘ গানি দিয়ে মেরে দিলাম গাইস। এখানে আরেকটা এনিমির শব্দ পাইতেছি, এই চান্দু যে কই থেকে বের হয় গাইস, এই যে লাগা গুলুয়াল চান্দুর এখন বের হয়ে ঘ গানি দেবো, এই যে ঘ ঘ চান্দু পালাইছে। আমি গাইস এই যে এই ইয়েটার খাবার নেই, আরে চান্দু হালার বহু মন্দির মারা শুরু করছে গাইস। এবার খালি চান্দু বের হয়, এই যে ঘ ঘ গাইস পায়ে এম পায়েও গাইস আমি আরে ফিনিশ দিয়ে দিলাম। তাহলে গাইস তোমরা বুঝো আমি কত বড় প্রো প্লেয়ার। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম। ওই চান্দু আবার রিভাইভ পাইছে গাইস, এরে আমরা মাইরে গাইস ডাবল প্রতিশোধ নেবো না গাইস, এই মাইরে আমার প্রতিশোধ নিয়ে নেবে আবার থেকে গাইস। ওই যে প্রথমবারের প্রতিশোধ নাই নাকি, আরে চান্দু চটকায় ফেলাইছে গাইস, সুদে আসলে প্রতিশোধ নিয়ে নিল আমার কাছ থেকে।